প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আমরা গত ক্লাসে কোরআন শিক্ষার যেই বিধিবিধান বা পদ্ধতি কেন শিখতে হবে সে বিষয়ে জানার চেষ্টা করেছিলাম। তো আমরা কোরআন শিখার জন্য প্রথমে আমাদেরকে যেই জিনিসগুলা জানতে হবে বা শিখতে হবে সেগুলো হলো বর্ণ বা হরফ। আরবিতে বলা হয় হরফ, বাংলায় বলে বর্ণমালা বা বর্ণ। এখন আমরা যে আরবির বর্ণগুলো আছে বা হরফগুলো, সেই হরফগুলো পড়ব। আপনারা মন দিয়ে দেখে হরফগুলো চেনার চেষ্টা করবেন। আমরা এই হরফগুলো যদি শিখতে পারি বা চিনতে পারি তাহলে আমরা কোরআন শিক্ষার অগ্রযাত্রায় এক ধাপ এগিয়ে যাব। তো আজকের ক্লাসে আমরা এই আরবি হরফগুলো শেখার চেষ্টা করব। আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি। আরবি পড়তে হয় ডান দিক থেকে। আরবি কোন দিক থেকে পড়তে হয়? ডান দিক থেকে। আর অন্যান্য যত পড়া আছে সমস্ত পড়া বাম দিক থেকে আমরা পড়ে আসি। যেমন এই যে আমি এখান থেকে দেখেন বাম দিক থেকে এই বাংলা পড়াগুলো পড়তেছি, কিন্তু আরবির ক্ষেত্রে হবে ডান দিক থেকে, অর্থাৎ এই দিক থেকে এদিকে যাওয়া। তো আরবিতে মোট 29টি হরফ বা বর্ণ আছে। আমরা জানি যেমন স্বরবর্ণ হচ্ছে 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি, তেমনি আরবি যেই হরফ সেই হরফের সংখ্যা হলো 29টি। তো আমরা মনে রাখবো আরবি হরফ হচ্ছে 29টি। তো বন্ধুরা আমরা শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম বলে। দেখেন এই যে লম্বা করে যেই চিহ্নটা, এটাকে বলা হয় আলিফ। বাংলাতে আমরা এই লেখাটি দেখেও আমরা শব্দটা বোঝার চেষ্টা করব। এটি হচ্ছে আলিফ। দ্রুত গতিতে আমরা বলবো আলিফ। তারপরে যেটি, তার নাম হলো বা। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে বা এই শব্দটির ভিতরে একটি নক্তা দেওয়া আছে, বাংলাতে লেখা হলো বা। তা আমরা দুইটি শিখলাম, আলিফ বা। এরপরেরটি হলো নাম তা। দেখেন তা দেখতে কীরকম। তা হলো বায়ের পরের শব্দ তা। তায়ে কয়টি নক্তা? দুইটি নক্তা। আমরা একসাথে বলি আলিফ বা তা। তারপরেরটি হলো সা, এটি হলো সা, সায়ে নক্তা তিনটি। তো আমরা দেখে শিখতে হবে আমাদেরকে। এই সা যখন আসবে তিনটি নক্তা থাকবে। বাংলাতে লেখা আছে সা, আলিফ বা তা সা জিম, একসাথে পাঁচটি হরফ আমরা গতিতে পড়ব। আলিফ বা তা সা জিম। আমরা এই পড়াটা বারবার পড়ে অক্ষরগুলো আমরা চিনব ইনশাল্লাহ, কারণ বারবার যদি কেউ না পড়ে কোনো কিছুই তার আয়ত্তে আসে না, যার কারণে আমাদেরকে এই শব্দগুলো বারবার পড়তে হবে। আমরা এইভাবে পড়ব: আলিফ বা তা সা জিম, আলিফ বা তা সা জিম। তারপরেরটা হা খ দাল জাল র, হা খ দাল জাল র। আমাদের 10টা মুখস্থ হয়ে গেল। আলিফ বা তা সা জিম, হা খ দাল জাল র। এভাবে এভাবে দ্রুত গতিতে চিনার চেষ্টা করব, কোনটার উপর নক্তা, কোনটার নিচে নক্তা, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা বারবার পরে এই অক্ষরগুলো বা হরফগুলো চিনব, কোনটার নাম কি। আরেকবার বলি, আলিফ বা তা সা জিম, হা খ দাল জাল র। তারপরে আছে যা সিন শিন সদ দদ। বন্ধুরা, এখানে আমাদেরকে একটু লক্ষ্য রাখার বিষয় আছে, সেটি হলো দেখেন একই আকৃতির দেখতে দুইটি করে শব্দ আছে। তো আমাদের এখানে মনে রাখতে হবে এই একই আকৃতির কিভাবে, দেখেন এই নৌকা আকৃতির তিনটি বর্ণ বা হরফ দেখতে আমরা পাচ্ছি, সেগুলোকে আমাদের নজরে রাখতে হবে যে এই যে ফোঁটাগুলো দেওয়া আছে বা নক্তাগুলো, এইগুলোর কারণে এর নামগুলো পরিবর্তন হয়েছে। তো বা যেখানে তার নিচে হচ্ছে একটি নক্তা, এক নক্তা যে সে হলো বা, কিন্তু দেখেন প্রত্যেকটা দেখতে প্রায় একই, শুধু নক্তাগুলোর পরিবর্তন। তায়ে দুই নক্তা, সায়ে তিন নক্তা। তারপরে আবার দেখেন এই যে জিম, এই জিম দেখেন যেই জিমের চিহ্নটা এখানে ফোঁটা ছাড়া, শুধু আমরা ফোঁটা ছাড়া চিন্তা করি সবগুলো কিন্তু একই রকম দেখতে। এই যে ফোঁটাগুলো বা নক্তাগুলো দেওয়া আছে, তার জন্য বিভিন্ন নামে পরিবর্তিত হয়েছে। জিম যে তার পেটের মাঝে একটি নক্তা, এই নক্তাটির কারণে তার নাম হয়েছে জিম। তারপরে এখানে দেখেন কোনো নক্তা নাই, কোনো কিছুই নাই, এটিকে বলা হয় হা। শুধু নক্তা ছাড়া, যার কারণে এর নাম হচ্ছে হা। তারপরেরটি উপরে নক্তা, উপরে নক্তা থাকার কারণে তার নাম হলো খ। তো আমরা এইভাবে দেখে দেখে খুব সহজে বুঝতে পারবো যে কোনটার নাম কি। দেখেন আমাদের তিনটা একই রকম, এই তিনটাও প্রায় একই রকম, শুধু নক্তাগুলোর কারণে নামগুলো পরিবর্তন হয়েছে। জিমের ফোঁটাটি এই মাঝে পেটের ভিতরে, যার কারণে এর নাম হচ্ছে জিম। আর হা একদম ফাঁকা, তার কোনো নক্তা নাই, সে খালি, খালি থাকার কারণে তার নাম হয়েছে হা। এইখানে আমাদের মাথায় রাখতে হবে যার ভিতরে কোনো কিছু থাকবে না সেটি হলো হা। আর এর উপরে যে নক্তা, অর্থাৎ পেটে না হয়ে উপরে হয়েছে, এর নাম হলো খ। আর পেটে হইলে হয়তো জিম, এই যে পেটে জিম দেখেন। তারপরে যেই দুইটি একই রকম দেখতে দেখেন, দাল জাল, দালে কি নক্তা আছে? নাই। আর জালে একটি নক্তা আছে। আমরা এইখানে এই দুইটির পরিবর্তন কিভাবে নাম পরিবর্তন হয় এই ফোঁটাটার কারণে বা নক্তাটির কারণে। আমরা দাল বলবো যেটার উপর কোনো নক্তা নাই, আর জাল বলবো যেটার উপর নক্তা আছে। দাল জাল, দাল জাল, দাল জাল, এভাবে বারবার আমরা দেখে দেখে শব্দগুলোকে মনে রাখবো বা মুখস্থ করব। তারপরে দেখেন এর উপর কোনো কিছুই নাই, নক্তা নাই, কিন্তু এর উপর একটি নক্তা আছে। এই দুইজন কিন্তু দেখতে একই রকম, র জা, র আর জা। আমাদের মাথায় রাখতে হবে রয়ে এইরকম ফাঁকা যেটি সেটিকে আমরা র বলবো, খালি যেটি র। কিন্তু বাংলাতে রয়ের নিচে কিন্তু একটি ফোঁটা আছে, আর আরবিতে রয়ের উপরে বা নিচে কোনো ধরনের ফোঁটা নেই। এই জন্য এটিকে আমরা র যখন মাথায় আসবে তখন বুঝবো যে এর ভিতরে কোনো ধরনের নক্তা নাই। যা, এই যে যা, অর্থাৎ র এর পরে যেই বর্ণটি বা হরফটি সেটির উপরে একটি নক্তা আছে, এই নক্তা থাকার কারণে তার নাম হয়েছে যা। যা যখন আমরা পড়ব আমরা খেয়াল রাখব জায়ের উপর এক নক্তা, রয়ে কোনো নক্তা নাই, র যা। তারপর আমরা আবার তিনটি বা চারটি দেখে, এই দুইটি একই রকম, এই দুইটিও একই রকম, পরিবর্তন হলো কি শুধু নক্তা। এখানে এই নক্তা ছাড়া যে তার নাম হচ্ছে শিন।
এটাকে আমরা বলবো সিন, আর এটা হচ্ছে শিন, একটু মোটা করে সিন শিন, সিন শিন। সিনের ভিতরে দেখেন কোনো কিছুই নাই, এইখানে তিনটি দাঁত আছে, এই যে আমরা এটাকে বলবো দাঁত। আর এই শিনের উপর নক্তা, সিনে নক্তা নাই, শিনে নক্তা আছে। সিন শিন, এই দুটিকে আমরা এভাবে বারবার পরে মুখস্থ করব। সিন শিন, সিনে নক্তা নাই, শিনে তিনটি নক্তা আছে। তারপরে ঠিকই সদ দদ, সদ দদ, এই দুটিও দেখতে একই রকম, নামে পরিবর্তন হলো নক্তার মাধ্যমে। সদে কোনো নক্তা নাই, দদে এক নক্তা। সদ দদ, সদ দদ। আমরা একবার সব এই ছয়টা বা তিনটি লাইনে 1 2 3 4 5, 3 5 15, এই 15টি আমরা একসাথে পড়ি। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দদ। এভাবে বারবার আমরা এই বাক্যগুলো পড়ব, পরে পরে আমরা মুখস্থ করব। এরপরের বাক্যগুলোতে আমরা যাই, হরফগুলোতে দেখি সেখানে কী রকম আছে। তারপর আমরা শিখব এই বাকি শব্দগুলো বা বর্ণগুলো বা হরফগুলো, আমরা যাই বলি না কেন আরবিতে বলা হয় হরফ। তো আমরা প্রথম যে 15টি শিখলাম, এরপরে আমরা বাকিগুলো শিখব। এখন দেখেন একই রকমের দেখতে দুইটি করে প্রত্যেক জায়গায় জায়গায় দেওয়া আছে। ত জ, তয়ে কোনো নক্তা নেই, জয়ে একটি নক্তা আছে। তাইলে আমরা মাথায় রাখতে হবে আমাদের এই হরফগুলো চেনার জন্য বারবার আমাদেরকে দেখে দেখে পড়তে হবে। ত জ, দেখেন তারপর একটি হচ্ছে আইন গইন, আইনে কোনো নক্তা নেই, গইনে এক নক্তা। আইন গইন একই রকম দেখতে, শুধু নক্তার পরিবর্তনের কারণে বা নক্তা থাকার কারণে এর নাম পরিবর্তিত হয়েছে। এটার নাম আইন আর এটার নাম হচ্ছে গইন। তারপরে আবার দেখেন এইটি আর এইটি প্রায় কাছাকাছি, এর নাম হলো ফা, এর নাম হলো কফ। এটাকে আমরা বলবো কফ। ফা কফ, ফায়ের উপর এক নক্তা আর কফের উপর আছে দুইটি নক্তা। ফাটা যদিও একটু দেখেন একটু বাঁকা, মানে একদম খাড়াভাবে দেয়নি, এটাকে একটু লেভেলভাবে দিয়েছে, মানে কোনো রকম একটা টান দিয়ে এই মাথাটা উঠিয়েছে। আর এটি একটু গর্জিয়াসভাবে নিচের দিকে নিয়ে ঘোরানো, এই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে ফা আর এটা হলো কফ।
তারপরে দেখেন এই দুইটি প্রায় কাছাকাছি, এটার নাম হলো কাফ, এটার নাম হলো লাম। তাহলে কাফ এইখানে দিয়ে মাঝে একটি ছোট্ট এসের মতো দেওয়া আছে, এটার নাম হলো কাফ, আর এটার নাম হলো লাম। এটা একদম খালি, এর ভিতরে কিছুই নেই, এটি ডাইরেক্ট লাম, এক কথায় লাম, কাফ লাম। আর মিম সেই কীরকম দেখতে দেখেন, আমরা বাংলায় খণ্ডত দেখি সেরকম মনে হচ্ছে। তা মিম খুব ছোট্ট একটি অক্ষর, দেখতে খুবই সুন্দর লাগতেছে মিম, এটার নাম হলো মিম। সে একাই, তার সাথে আর কোনো বন্ধু নাই। আর এটা হচ্ছে নুন। এই নুন শব্দটা আমাদেরকে বায়ের সাথে তুলনা করা যায়, কিন্তু বা একটু চ্যাপ্টা আর নুনটা একটু নিচের দিকে বেশি বাড়তি। এইখানে আমাদের মাথায় রাখতে হবে বায়ের ফোঁটাটা ছিল নিচে আর নুনের ফোঁটাটা হচ্ছে উপরে। তাহলে আমরা খেয়াল রাখবো বায়ের সাথে নুনের তুলনা করব কি ফোঁটার মাধ্যমে। এই ফোঁটা যখন উপরে থাকবে তখন এর নাম হবে নুন, আর যখন এটি নিচে থাকবে তখন এর নাম হয়ে যাবে বা। তাহলে নুন আর বায়ের পার্থক্য শুধু নক্তা, উপর আর নিচ। আচ্ছা, তারপর আমরা যেই বর্ণটি বা হরফটি দেখছি সেটির নাম হচ্ছে ওয়াও। এটা হচ্ছে ওয়াও। আমরা অনেক সময় আশ্চর্যজনক বা কোনো ধরনের সৌন্দর্য দেখে কি বলি? ওয়াও। ওই রকম এর উচ্চারণটাও বলতে হবে এরকম ওয়াও, ওয়াও। আর এটি হলো হা। হা কীরকম দেখেন, এই আমরা বাংলায় যেই লিখি রস্যুকার, এই রস্যুকারের মতো দেখতে। এটা হচ্ছে গোল হা, এটাকে বলা হয় গোল হা। আর এটি হচ্ছে হামজা, এটি দীর্ঘকারের মতো দেখতে, বাংলা দীর্ঘকার এইরকম দেখতে হামজা। আমরা এইভাবে মুখস্থ করব দেখে দেখে, হা হামজা ইয়ে, ওয়াও হা হামজা ইয়া। আচ্ছা, এই যে ইয়া দেখেন, এখানে দুইটি নক্তা আছে, ইয়ার নিচে দুই নক্তা। আমরা কিন্তু এই দুই নক্তা অন্য কোনো হরফের মধ্যে নিচে পাইনি। আমরা কি পাইছি? আমরা বা তায়ে উপরে পেয়েছিলাম দুইটি নক্তা, আর এখানে আমরা পাইতেছি ইয়ায়, সবার শেষ অক্ষর বা হরফ ইয়া। তো বন্ধুরা, আমরা খুব মনোযোগ সহকারে এগুলো বারবার দেখে দেখে সঠিকভাবে উচ্চারণগুলোকে মুখস্থ করব। এটা দেখেন, ত, তারপর হচ্ছে যা, জ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আরেকবার আমরা প্রথম থেকে পড়ি। আমরা আরেকবার পড়ি প্রথম থেকে। আলিফ বা তা সা জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ। তারপরে হলো ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তো বন্ধুরা, আমরা সঠিকভাবে এই হরফগুলো যদি চিনতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের কোরআন শিক্ষার অগ্রগতির এক ধাপ এগিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো আমরা এই ক্লাসটি এখানেই শেষ করব। সবাইকে আরেকবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।